দুনিয়াতে কোনো মেশিন এমন আছে যেই মেশিন কোনো বৈজ্ঞানিক আবিষ্কার করার পরে নষ্ট হয়নি, অথবা একদিন দুই দিন এক মাস চলার পরে বন্ধ হয় নাই? এরকম করে মেশিন আজ পর্যন্ত পৃথিবী থেকে আবিষ্কার করছে? হ্যাঁ, মোবাইলটা লং টাইম চলে, এটা একটা মেশিন ধরো, এটা নষ্ট হয় এক বছর দুই বছর পাঁচ বছর পরে কি হয়? নষ্ট হয়, হ্যাং হয়। কম্পিউটার নষ্ট হয়, হ্যাং হয়। পৃথিবীতে যত মেশিন তুমি দেখো, চোখে আমরা দেখি, হাতে ধরেই সবগুলি নষ্ট হয়, একটা সময় ভ্যানিশ হয়ে যায়। কিন্তু মহান রব্বুল আলামিন যেদিন তোমার মায়ের গর্ভে চার মাস পূর্ণ হয়েছে, তোমার মধ্যে রূহ ফুঁকে দিয়েছেন, এই রূহকে স্থাপন করেছেন, সেই দিন তোমার ভিতরে এই দুঃখ দুঃখ শুরু হয়েছে। এই মেশিনকে আল্লাহ এমনভাবে আবিষ্কার করেছেন, মৃত্যুর আগ পর্যন্ত এই মেশিন আর কোনো নষ্ট হয় না। এই যে দুনিয়াতে আমরা যত মেশিন দেখি, কিছুদিন পর পরে রিপেয়ার করতে হয় না, তেল দিতে হয়, মুছতে হয়, কত কিছু। আজ পর্যন্ত এই রুহুটাকে কোনোদিন তোমরা রিপেয়ার করেছো? এটার যত্ন নিয়েছো? দুনিয়ার কোনো মেশিন যদি রিপেয়ার করতে হয়, এটা মেকানিকের কাছে যেতে হয়। কিন্তু আমাদের যে আল্লাহ তাআলা একটা মেশিন বানিয়ে দিয়েছেন, এই মেশিনেরও চিকিৎসা আছে, ট্রিটমেন্ট আছে। এই মেশিনের ট্রিটমেন্ট করতে হলে যাইতে হবে আল্লাহ কাছে। এই মেশিনকেও রিপেয়ার করা যায়, যারা করে না তারা এমন ব্যাধিতে আক্রান্ত হয় যে বেঈমান, নাস্তিক, ঈমান হারা হয়ে মরতে হয়।